শনিবার raiganj বিধানসভা উপনির্বাচনের ফলাফল নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, raiganj পলিটেকনিক কলেজে সকাল আটটা থেকে শুরু হবে গণনার কাজ। মোট দশ রাউন্ড চলবে গণনা পর্ব। পলিটেকনিক কলেজের স্ট্রং রুম নিরাপত্তার দায়িত্বে তিরিশ জনেরও বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে কমিশন। থাকছে সিসিটিভির ব্যবস্থাও। গণনা চলাকালীন লোডশেডিং হলে বিকল্প ব্যাটারির ব্যবস্থাও করা হয়েছে কমিশনের তরফে। উল্লেখ্য, গত দশই জুলাই ছিল raiganj বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এই উপনির্বাচনে ভোট পড়েছে একাত্তর দশমিক নয় নয় শতাংশ। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত, তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী ও বিজেপি প্রার্থী মানস ঘোষের ত্রিমুখী লড়াইয়ে জমজমাট হয়ে উঠেছে ভোট পর্ব। নির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগে সরব হয়েছে বাম কংগ্রেস ও বিজেপি। অভিযোগ উড়িয়ে তৃণমূল নেতৃত্বের দাবি, ভোট অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়েছে। হেরে যাওয়ার আতঙ্কেই বিরোধীরা মিথ্যা অভিযোগ আনছেন। এই উপনির্বাচনে কোন দল জয়ী হবে তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে বিধানসভা জুড়ে। শনিবার সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনা। ঘন্টা চারেকের মধ্যেই ফলাফলের পরিষ্কার চিত্র সামনে আসবে বলেই কমিশন সূত্রের খবর। শনিবার সকাল আটটা থেকে নির্বাচনী ফলাফলের সরাসরি সম্প্রচার দেখতে চোখ রাখুন rctv সংবাদে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.